আমি আমার বরের জন্মদিনে ডিম আর দুধ দিয়ে এই পুডিংটা বানিয়েছিলাম। কি করে বানিয়েছিলাম সেটা তোমাদের দেখানো হয়নি, আজ দেখাবো। খাবারটা দেখতে যতটা সুন্দর খেতে ততটাই সুস্বাদু। চলো এবার তাহলে পুডিংটা বানানো শুরু করা যাক। প্রথমে একটা বাটিতে আমি 3 কাপ মতো দুধ নিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় 500 দুধ ব্যবহার করছি। এবার আমি আমার প্রয়োজন মতন খানিকটা পরিমাণে চিনি দিচ্ছি। তবে হ্যাঁ, দুধটা কিন্তু হালকা গরম হতে হবে যাতে আঙুলটা দেওয়া যায়। খুব গরম হলে হবে না, আবার একদম ঠান্ডা দুধেও এটা ভালো হয় না। এবার আমি চিনিটাকে ভালো করে একটু গুলে নিলাম। আর এবার আমি এর মধ্যে 1 চামচ গুঁড়ো দুধ দিচ্ছি। তবে হ্যাঁ, গুঁড়ো দুধটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, ইচ্ছে হলে দিতে পারো, যদি কাছে না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। যে কোনো দুগ্ধজাতীয় খাবারে একটুখানি গুঁড়ো দুধ দিয়ে দিলে না খাবারটা খেতে বেশ ভালো লাগে, তো আমি সেই জন্যেই দিলাম। আর এবার দুটো ডিম ভেঙে দেব। চাইলে অনেকে একটা ডিমেও করতে পারে, তবে আমি যেহেতু 500 দুধ নিয়েছি তাই আমি এখানে দুটো ডিম দিলাম। আর এবার ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এবার একটা ছোট চামচের 1.5 চামচ মতো ভ্যানিলা এসেন্স দিচ্ছি। আর এটাকেও ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। আর এবার একটু এটাকে সাইডে রেখে গ্যাসটা জ্বালিয়ে একটা ছোট্ট ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। তাতে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। ছোটো চামচের 3 চামচ চিনি আমি দিলাম আর সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দিলাম। আমি এই চিনিটা দিয়ে ক্যারামেল তৈরি করব। তবে হ্যাঁ, ক্যারামেল তৈরি করার সময় এমনি চিনি দিয়েও করা যায়, তবে একটু যদি জল ব্যবহার করা যায় না, ক্যারামেলটা পোড়ার সম্ভাবনা কম থাকে। কারণ অনেক সময় এটা বেশি হয়ে যায়, পুড়ে গেলে এর স্বাদটা একটুখানি খারাপ হয়ে যায়। তো এই পর্যায়ে আমার ক্যারামেলটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু আমারও একটু গণ্ডগোল হয়ে গেছে। ক্যামেরাটা সেট করতে গিয়ে না আমার এটা একটু বেশি হয়ে গেছে। তোমরা যখন ক্যারামেলটা বানাবে তখন চেষ্টা করবে আমার প্রথম যে কালারটা এসেছিল ওই রকম কালার হওয়া মাত্র এটাকে যে কোনো পাত্রে নামিয়ে নিতে। আমার কাছে কেক বানানো বাটি আছে বলে আমি কেক বানানো বাটি ব্যবহার করছি, চাইলে তোমরা টিফিন বাটিও ব্যবহার করতে পারো। তবে এটাকে বাটিতে ঢালার সঙ্গে সঙ্গে চারিপাশে ঘুরিয়ে লাগিয়ে নেবে, নাহলে এটা খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায়। আর এবার একটা ছাঁকনি নিয়ে যে মিশ্রণটা বানিয়েছিলাম সেই মিশ্রণটা এই বাটিতে ঢেলে দেব। তবে হ্যাঁ, মিশ্রণটা যখন ঢালবে তখন কিন্তু ছ্যাঁকাটা ভীষণ আবশ্যক, কারণ এর মধ্যে ডিমের যে সাদা অংশটা বা অনেক সময় দলা দলা থাকে না, তো সেগুলো এর মধ্যে দিলে কিন্তু ভালো হবে না। এবার আমি অ্যালুমিনিয়াম ফয়েলের দ্বারা বাটিটাকে একটু ঢেকে নেব। তোমরা চাইলে কিন্তু টিফিন বাটিতেও করতে পারো, তবে হ্যাঁ, টিফিন বাটিটা যেন সোজা হয়, না হলে বের করার সময় ভেঙে যেতে পারে। তো এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এবার একটা কড়াইতে 1 গ্লাস জল দিয়ে দিচ্ছি আর তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। জলটা তোমরা আগে থেকে কিন্তু গরম করে নিতে পারো, তবে আমি গরম করিনি। বাটিটা বসিয়ে এবার আমি এটাকে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি মিনিমাম 20 থেকে 25 মিনিটের জন্যে।
মিনিট 20 পরে এবার আমি এটাকে তুলছি, দেখা যাক এটা হলো কি না। তো এটাকে চেক করার জন্য তোমরা চাকু ব্যবহার করতে পারো। সব থেকে ভালো হয় যদি এরকম বাঁশের কাঠিগুলো থাকে, তাহলে সেগুলো একটু ঢুকিয়ে দেখবে। তো এটা না এখনও হয়নি, তো সেই জন্যে এটাকে আবার ঢেকে দিচ্ছি। এর আগে আমি যখন বানিয়েছিলাম তখন আমার সত্যি 20 থেকে 25 মিনিট সময় লেগেছিলো, তবে আজকে সময়টা অনেকটা লাগলো। তো আরও প্রায় 15-20 মিনিট পরে আমি এটাকে দেখব এবার। আর আজকে কিন্তু কড়াইতে আবার আমাকে জল দিতে হয়েছিল, যেহেতু জলটা শুকিয়ে গেছিলো। তো এবার আবার মাঝ বরাবর আমি কাঠিটা ঢোকালাম, আর এবার দেখো কাঠিতে লাগছে না, তার মানে এটা পুরোপুরি হয়ে গেছে। আর এবার আমি এটাকে একটু নামিয়ে নেব। পুডিংটাকে নামিয়ে একটা থালাতে করে আমি এটাকে ফ্রিজে রাখছি মিনিমাম 6 থেকে 7 ঘন্টার জন্যে। তবে হ্যাঁ, আমি এটাকে 6 থেকে 7 ঘন্টা নয়, আমি এটাকে প্রায় 24 ঘন্টা রেখেছি। আর এবার আমি এটাকে বের করে নিয়ে এলাম, দেখা যাক এটা কেমন হয়েছে। পুডিংটাকে প্লেটে ঢালার আগে একটা চাকুর সাহায্যে চারিদিকটা একটু ঘুরিয়ে নেবে, এতে করে এটা ভাঙার সম্ভাবনা কম থাকে। আর যদি চারিদিকটা না ঘুরিয়ে নাও, অনেক সময় এটা ভেঙে যেতে পারে, যেটা দেখতে ভালো লাগবে না। এবার নিয়ে আমি তিনবার পুডিং বানালাম, এটা আমার তৃতীয়বার। তবে হ্যাঁ, প্রত্যেকবারই পুডিংটা বেশ ভালো হয়েছে এবং আমার খেতে বেশ ভালোই লেগেছে। প্রথমবার আমি ব্রেড দিয়ে বানিয়েছিলাম, আর এবার বানিয়েছি ডিম আর দুধ দিয়ে। এর আগে একবারও বানিয়েছিলাম, তবে এটা খেতে না খানিকটা দইয়ের মতন লাগে। আমার মনে হয় দইয়ের পরিবর্তে এটা বাড়িতে কোনো অনুষ্ঠান হলে দেওয়া যেতেই পারে। তবে একটুখানি সময় সাপেক্ষ। আজকে আমার সময়টা অনেকটা বেশি লেগেছে, এতটা সময় সত্যি কথা বলতে লাগে না। জানি না আজকে কেন আমার এতটা সময় লেগেছে। তবে তোমরা এটা অবশ্যই একবার বানিয়ে খেতে পারো। এটা খাওয়ার পরে আমার শ্বশুরবাড়ির লোকজন বুঝতেই পারেনি এটা ডিম আর দুধ দিয়ে তৈরি, কারণ ডিম আর দুধ শুনলে অনেকেই ভাবে ডিম আর দুধ খেতে কেমন লাগবে, কিন্তু একবার খেয়ে দেখো, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে। আর হ্যাঁ, যদি বানাও আমাকে কিন্তু জানাতে ভুলে যেও না।